ভিউয়ার্স, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই ফেসবুক অ্যাপসটি প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় বিভিন্ন অপরিচিত মানুষ আমাদের ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমাদের সমস্যা করে। তাই আমি আজ আপনাদের এমন একটি ব্যবস্থা দেখিয়ে দিব যার মাধ্যমে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে কখনোই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করতে হলে আপনি প্রথমেই চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসটিতে। ফেসবুক অ্যাপসটিতে আসার পর ঠিক উপরের দিকে আপনার একটি প্রোফাইলের পিকচারটি দেখতে পাবেন, ঠিক এটির উপরে ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস একটি অপশন দেখবেন, এই সেটিংস অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন how people find and contact you নামে একটি অপশন আছে, ঠিক এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দিলে উপরে দেখবেন who can send you friend request নামে একটি অপশন আছে, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এটি এভরিওয়ান করা আছে, আপনি চাইলে এটিকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবেন। এটিকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলে আপনাকে কেউ অপরিচিত মানুষ কেউ আপনাকে কখনো এই ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তাই আপনি এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে নিচের দিকে সেভ অপশন দেখবেন, সেভ অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটি সেভ হয়ে যাবে। এইখান থেকে আপনাকে ফেসবুকে কোনো অপরিচিত মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।